হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব কিভাবে CapCut-এ আমরা বাংলা ভার্সন লিখবো। আমরা সকলেই মোবাইলে ভিডিও এডিটিং করে থাকি, কিন্তু আমরা CapCut-এ বাংলা লিখতে পারি না। এই জন্য আজকে ভিডিওটি আমি করছি। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আমরা কিভাবে CapCut-এ বাংলা লিখব। তো আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আমরা সার্চ করব লিপিঘর। লিপিঘর লেখার পরে যেটি প্রথমে আসবে লিপিঘরে আমরা ক্লিক করব এবং এখান থেকে আমরা যে কোনো একটা লেখা সিলেক্ট করে আমরা ডাউনলোড করে নেব। ডাউনলোড করার পর এখানে দেখবেন এখানে ডাউনলোড অপশন চলে আসবে। ডাউনলোড, এখানে আমরা ডাউনলোড ক্লিক করে নেব। এখানে ডাউনলোড এগেইন, এখানে আমরা ক্লিক করব। ডাউনলোড হয়ে গিয়েছে। এখানে ওপেন ফাইল, ফাইলে ক্লিক করে আমরা সিলেক্ট করে নিলাম। আমরা আবার আমাদের ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আমরা সার্চ দিব ইউনিকোড বিজয়। ইউনিকোড বিজয় লিখে সার্চ করার পর এখানে প্রথম যে সাইটটি আসবে ওখানে আমরা যাব এবং এখান থেকে আমরা এখন লিখব বাংলায় আমার সোনার বাংলা। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি ইউনিকোড থেকে বিজয়, এখানে আমরা ক্লিক করব। তারপর এটাকে আমরা কপি করে নিব। কপি করার পর এখন আমরা চলে যাব আমাদের CapCut অ্যাপে। CapCut অ্যাপে চলে আসলাম। আসার পরে আমরা নিউ প্রজেক্ট এখানে ক্লিক করলাম। এখন এখান থেকে আমি এই যে কোনো একটা ভিডিও সিলেক্ট করব। আমি এই ভিডিওটিকে এখান থেকে সিলেক্ট করে নিলাম। এখন আমরা এই যে টেক্সট, টেক্সটের উপর ক্লিক করব, অ্যাড টেক্সট, এবং এখান থেকে আমরা এই ফন্ট, ফন্টে ক্লিক করব। ফন্টে ক্লিক করার পর মাই ফন্ট এখানে ক্লিক করব। তারপর হচ্ছে অ্যাড, অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করার পর মাই ফন্ট এখানে আবার ক্লিক করব। এখানে ক্লিক করার পর যেখানে আমরা আমাদের বিজয় ইউনিকোডের যে আমরা ফাইলটি যে সিলেক্ট করছি, মানে যেখানে আমরা কপি করে পেস্ট করেছি, পেস্ট যেটা আমি পেস্ট করেছি ওখান থেকে আমরা নিয়ে নিব ওই লেখাটি। তো ওখান থেকে আমি নিয়ে নিলাম। ওখানে ক্লিক করার পর ডানে ক্লিক করে দেখবেন এই যে এভাবে চলে এসেছে লেখাগুলি। এই যে এখানে মাই ফন্টে আমার এগুলো চলে এসেছে। এখানে আমি এখানে একটা লেখার উপর ক্লিক করলাম এবং আমি যে লেখাটি কপি করেছি কপিটি লেখাটির উপরে পেস্ট করে দিতে হবে। এই দেখেন একদম সহজে চলে এসেছে আমার সোনার বাংলা। তো এইভাবেই আপনারা করতে পারবেন CapCut অ্যাপে বাংলা লেখা। তো ভিডিওটি অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।